সোমালিয়ায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আফ্রিকার দেশ সোমালিয়ায় মধ্যপ্রাচ্য ভিত্তিক জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট এর বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। শনিবার দেশটির গলিস পার্বত্য এলাকায় আইএসের জ্যেষ্ঠ এক নেতা ও সদস্যদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এতে আইএসের কয়েকজন সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছেন মার্কিন বাহিনী। পানামা খালের নিয়ন্ত্রণ না পেলে যুদ্ধের ইঙ্গিত ট্রাম্পের। বিশ্বের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ পানামা খালের নিয়ন্ত্রণ নিজেদের হাতে ফিরিয়ে আনার ব্যাপারে ওয়াশিংটনের দৃঢ় অবস্থান ফের ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি বলেছেন, যদি খালের নিয়ন্ত্রণ না আসে তাহলে সামনে খুব শক্তিশালী একটা কিছু ঘটবে। সিরিয়ায় গাড়ি বোমা বিস্ফোরণে নিহত পনেরো। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় আলেপ্পো শহর প্রদেশের মানবিজ শহরে গাড়ি বোমা বিস্ফোরণে অন্তত পনেরো জন নিহত হয়েছেন। সোমবার মানবিজে এই বিস্ফোরণের এই ঘটনা ঘটেছে বলে সিরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানার খবরে বলা হয়েছে। অস্ট্রেলিয়ায় ভয়াবহ বন্যা, পালাচ্ছেন হাজার হাজার মানুষ। অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলীয় কুইন্সল্যান্ডে প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় অন্তত একজনের প্রাণহানি ও হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। চলমান পরিস্থিতিতে বন্যার পানি ভবনের দ্বিতীয় তলার স্তর পর্যন্ত উঠতে পারে বলে বাসিন্দাদের সতর্ক করতে বলা হয়েছে। ফিলিস্তিনিদের উচ্ছেদে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান আরব দেশগুলোর। ফিলিস্তিনের ভূখণ্ড গাজার বাসিন্দাদের উচ্ছেদ করে প্রতিবেশী মিশর ও জর্ডানে পুনর্বাসনে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে আরব দেশগুলো। শনিবার মিশরের রাজধানী কায়রোতে আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে এই প্রত্যাখ্যান জানানো হয়। ট্রাম্পের শুল্ক আরোপে কানাডা, মেক্সিকো ও চীনের পাল্টা জবাব। তিন প্রধান বাণিজ্যিক অংশীদার কানাডা, মেক্সিকো ও চীনের উপর শুল্ক আরোপ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার হোয়াইট হাউস থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। শুল্ক আরোপে বিপরীত পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে অটোয়া, মেক্সিকো ও বেইজিং। সংস্কার না হলে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে না বলে মন্তব্য করেছেন জামাতের আমির। জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে হবে। ন্যূনতম সংস্কার না হলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। এমন নির্বাচন হওয়া প্রয়োজন যেখানে ভোটাররা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। সোমবার বেলা এগারোটার দিকে ফেনীর পরশুরাম উপজেলার বাল্লালমুখর বাঁধ পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মানুষ চায় না আওয়ামী লীগ ফিরে আসুক বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, গণহত্যার পর নিজেদের মতাদর্শ বা নাম নিয়ে আবারও আওয়ামী লীগ ফিরে আসুক এটা কোনোভাবেই মানুষ চায় না। সোমবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে সরস্বতী পূজা পরিদর্শনকালে সাংবাদিকদের একথা বলেন তিনি। সর্বশেষ জানিয়ে দেব, তিনশো আসনে প্রার্থী দিতে তৎপরতা শুরু করেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ তিনশো আসনে দলীয় প্রার্থী মনোনয়নের বিষয়ে নেতাকর্মীদের মধ্যে হতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহীদের আগামী পনেরো তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও যেই সংসদীয় আসনে প্রার্থিতা করতে আগ্রহী সেটি উল্লেখপূর্বক আবেদনপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এই সূত্রে জানা যায়।